আমি বুঝি না মানুষ নতুন কিছু ট্রাই করতে এত ভয় পায় কেন। এই যেমন এই চিকেন ফ্রাইড রাইসটা একবার ট্রাই করে দেখো, একবার খেলে এর স্বাদ ভুলতে পারবে না। তো প্রথমে কিছুটা বোনলেস চিকেন নিয়ে লেবুর রস মাখিয়ে লবণ, হলুদ, গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেস্ট করতে দিয়ে কড়াইয়ে সাদা তেল গরম করে চিকেনগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে ওই কড়াইয়ে দুটো ডিম ভেঙে দিয়ে লবণ হলুদ দিয়ে ভুজিয়া করে তুলে রেখে একটা হাঁড়িতে জল দিয়ে লবণ দিয়ে ফুটে উঠলে আধা ঘন্টা আগে ভেজানো ফ্রাইয়ের চাল দিয়ে নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নামিয়ে নিয়ে এবার কড়াইয়ে রসুন কুচি, আদা কুচি, গাজর, পেঁয়াজ কুচি, বিনস, ক্যাপসিকাম, বাঁধাকপি দিয়ে ভেজে লবণ, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সয়া সস দিয়ে ভেজে ভাতগুলো দিয়ে ভালো করে মাখিয়ে উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলেই তৈরি এই ভিন্ন স্বাদের চিকেন ফ্রাইড রাইস।